সন্তান হয় দশ মাসের শিশু কন্যাকে জলে ফেলে দিল বাবা। ঘটনায় আটক বাবা। কন্যা সন্তান হয় দশ মাসের শিশু কন্যাকে জলে ফেলে দিল বাবা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদ জেলার কান্দি থানার ইন্দ্রহাটা গ্রামে। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে। শিশু মৃত্যুকে কেন্দ্র করে বাড়ছে রহস্য। পুলিশ জানিয়েছেন, দশ মাসের মৃত শিশুর নাম হুমায়রা ইসলাম। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, কন্যা সন্তান হওয়ার পর থেকে স্ত্রী থাকত গ্রামে বাবার বাড়িতে। দুদিনের সালিসি সভা বসার পর স্ত্রী তার স্বামীর বাড়িতে যায়। হঠাৎ বৃহস্পতিবার দুপুরে শিশুকন্যাকে তার বাবা নয়নজলিতে ফেলে দেয় বলে অভিযোগ। পরিবারের লোকজন শিশুকে উদ্ধার করে গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। যদিও মৃতের পরিবার ওই শিশুটির দেহ বাড়ি নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে কান্দি থানার আইসি মিনাল থানার নেতৃত্বে পৌঁছায় পুলিশ। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি জিজ্ঞাসাবাদের জন্য শিশুকন্যার বাবাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
বাচ্চাটাকেও নিয়ে গিয়েছিল, আমার ভাই যেটাকে বলেছে বাচ্চা আমি নিয়ে যাচ্ছি, ওটা যে ছিল না বাচ্চা তাও নিয়ে গেছে। বাচ্চা নিয়ে যাওয়ার পরে একটু কিছুক্ষণ পরে এসে বলছে বাচ্চা কই, তাই বলেছে। তা খোঁজাখুঁজি করে ঘর, তারপর দেখে জলে পড়ে আছে।
আপনার নাম?
মোহাম্মদ হাফিজুল হক।
ফোন করছে আমাকে, ছেলে মারা গেছে পানিতে পড়ে। ওই দরকার গেট আমি খুলতে নিষেধ করেছিলাম আমার বৌমাকে, কিন্তু বৌমা খুব আমাদেরকে অত্যাচার করছে। তা আমি বৌমাকে খুঁজছি বলি না, থাকতে হবে খেতে হবে বলিয়ে
আপনার ছেলেকে তাহলে পুলিশে নিয়ে গেল
কেন নিয়ে গেলাম জানি না। ওইখানে কিছু জিজ্ঞাসা করলে করে নিয়ে গেল।
কেন? কেউ কি অভিযোগ করেছে কিছু?
অভিযোগ এখন ছেলে নানা করেছে,
কি অভিযোগ করেছে?
তা আমি বলতে পারবো না, ওইখানে করেছে না কোনখানে করেছে তা তো আমি জানি না।
আপনার নাম?
আমার নাম মিনা হারবিবি।
জামাইকে তো পুলিশে নিয়ে গেল, কি কারণের জন্য?
হ্যাঁ, সেটা পরে পুলিশে এই করবে, যে চেকিং করে বুঝতে পারবে, এই করবে, ভেরিফিকেশন করবে।
বাচ্চাটা কত বয়স?
বাস দশ মাস কুড়ি দিন।
কি নাম ওর?
হুমায়রা ইসলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তফিজুল হক।
আপনার মেয়ের মেয়ের আপনার মেয়ের বিয়ে হয়েছে এই বাড়ি?
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ের মেয়ে, আমার নাতনি হয়েছে।